আপনার আকীদাটা কমপ্লিট থাকতে হবে ভাইজান। আপনার জীবনের আকায়েদ হচ্ছে আপনার জীবনের আমলের তলা। তলা না থাকলে যেমন কিছুই থাকে না। আপনার আকায়েদ যদি গরমিল থাকে আল্লাহ সম্পর্কে, নবীজি সম্পর্কে আপনার আকায়েদ যদি গরমিল থাকে, আমার আকায়েদ যদি গরমিল থাকে, তাহলে এটা হবে সম্পূর্ণ zero. Plus zero plus zero plus zero plus zero plus zero করতেই থাকেন, is equal to zero. One লাগান, জিরো গুলো হয়ে যাবে দশ গুণ। আল্লাহ বলেন, আমার নবীজির ব্যাপারে সঠিক আকীদা পোষণ করো, আমার সম্পর্কে সঠিক আকীদা পোষণ করো, আল্লাহ ওয়ালাদের সাথী হও, হারামকে হারাম বলো, হালালকে হালাল বলো। হারাম মানুষের হয়ে যেতে পারে, সাধারণ মানুষের ভুল হতে পারে, মৌলবীরও ভুল হতে পারে, ডক্টর আশরাফের ভুল হতে পারে, পীর সাহেবের ভুল হতে পারে। ভুলটা নিজের স্বার্থে ভুল নামে চালাবেন না, এটা আমার আল্লাহর কাছে অপরাধ হিসেবে ধরা দেন। আপনার ভুলটা আমার আল্লাহ সংশোধন করে দিয়া ভুলের জায়গা নেকি দিয়ে পরিবর্তন করে দিবে। বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত। আল্লাহ বলেন, আমি তোমাদের জীবনের শুধুমাত্র টার্গেটটা দেখতে চাই। ও আল্লাহ, ধরা পড়েছে আজকে ভুল, এতদিন ভুল ধরা পড়ে নাই, মালিক গো ভুল করেছি, ধরা পড়লাম, আমি আপনার কাছে ক্ষমা চাইলাম, তওবা করলাম, ফিরে আসলাম। আমার মালিক বলেন, ভুল তো তোমার হতেই পারে, আমি বলিনি ভুল হবে না, কিন্তু ভুলটা যদি সংশোধন করে নিতে চাও, আল্লাহ বলেন আমি তোমার ভুলের জায়গাটা নেকি দিয়ে রে পরিবর্তন করে দেব, অল্টারনেট হয়ে যাবে। যা ইচ্ছা তাই করে সেটাকে ইসলামের নামে, কোরআনের নামে চালানো যাবে না। সোনার ভাইয়েরা, মুসলমানেরা, ও আমার প্রিয় সম্মানিত মুসলিম পুরুষ মহিলা যিনি ইনসান, আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, যা ইচ্ছা তাই করা যাবে না। রং রং বেরং দেখলে পাগল হওয়া যাবে না, সুরের ঝঙ্কার দেখলে পাগল হওয়া যাবে না। আজকে মানুষ যা চাই মৌলবি মুন্সি আমরা তাই দেই। কি কথা কন না কেন? মানুষ যদি ভাওয়াইয়াতে খুশি, মারে দিলাম ভাওয়াইয়া। মানুষ যদি কোন নায়ক নায়িকার গানে খুশি, মারে দিল গান। মালিক যদি জোকারিতে খুশি, কি কয় মানুষ? মানুষ যদি জোকারিতে খুশি, মারলাম জোকারি। মানুষ যদি হাসি ঠাট্টাতে খুশি, মারলাম হাসি ঠাট্টার বিভিন্ন চুটকি। কি কথা বলেন না কেন? এ মুসলমান সোনার ভাইয়েরা, ও মৌলবি মুন্সিরা, আর কতদিন মানুষ খুশি করে আল্লাহকে নারাজ করবেন? আমার আল্লাহকে নারাজ করে সারা জগৎ খুশি হলে আপনার চার পয়সার দাম নাই, কারণ সারা জগতের মানুষ খুশি হয়ে আপনাকে অতিরিক্ত জগতের একজন হয়তো নেতার পোস্টে দিতে পারেন, দুনিয়ার লক্ষ কোটি টাকা বিঘা মালিক, জমি মালিক বানায় দিতে পারে। আপনি আজকে মালিক হয়েছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আস্তে করে আস্তে করে একটু কূট করে শব্দ করে দিলেন, চলে গেলেন হাসপাতালে, হাসপাতাল পাঠিয়ে দিল ডেড বডি, এ ব্যক্তি আগেই মারা গেছে। কথা বলেন না কেন? দুনিয়ার সব মিলে কিছু দিতে পারে না, আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দিতে পারে। এই জন্য মালিকের সন্তুষ্টির জন্য কাজ করতে হবে। যা ইচ্ছা তাই করতে পারবো না, যা ইচ্ছা তাই বলতে পারবো না। মমিন যা ইচ্ছা তাই খাইতে পারবে না, মমিন যা ইচ্ছা তাই পড়তে পারবে না, মমিন যা ইচ্ছা তাই চলতে পারবে না। মমিনের ইচ্ছা স্বাধীন নয় ভাইজান, মমিন আমার আল্লাহ এবং রসুলের সাথে দায়বদ্ধ। দায়বদ্ধতা আছে, আপনি মমিন। দায়বদ্ধতা নাই, আমি যা খুশি তাই করব, যা হয় হয়ে যাবে, পরে দেখা যাবে, আপনি মমিন না। কথা বলেন না কেন?